এখন masi বাড়ি ফুচকা খাচ্ছি, বৌদি এলো বাড়ি ফুচকা নিয়ে, begunpora হয়ে গেল। যাবে, হ্যাঁ দুদিনের নেমন্তন্ন, সকালে চলে যাবে। meso প্রাইজ পেয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, ইটিস বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, এটা হচ্ছে আমার শীতের নতুন জ্যাকেট, আমি এবারে কিনলাম। এটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। মেরুন কালারের একটা জ্যাকেট। আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে নেমন্তন্ন করতে, দাদার বিয়ের নেমন্তন্ন করতে বেরোচ্ছি। এই যে এতগুলো card, এই কার্ডগুলোকে নিয়ে জেঠু যাবে নেমন্তন্ন করতে। আর দাদা অলরেডি অনেক card নিয়ে চলে গেছে। দাদার বন্ধু আছে, দাদা যেখানে কাজ করে সেখানে সবাইকে বলার জন্য। এই দিকটা আমি বেছে রেখেছি সকালবেলা, এই দিকটা এখন আমরা এইগুলো নিয়ে যাচ্ছি। এর মধ্যে এখনো কিছু card হবে, তো এখন এই কটা নিয়ে যাচ্ছি, গিয়ে আমি আর মা invite করে দিয়ে চলে আসি। এখন যাচ্ছি হচ্ছে masi বাড়ি, মাসির মেয়েদের বাড়ি মানে দিদির বাড়ি, সব যাচ্ছি। গিয়ে কটা card আছে, 1 2 3 4 5 6 7 8টা card নিয়ে বেরোচ্ছি। জানি না কতটা কি হয়, যাই দেখি কতজনকে বলতে পারি। card এখনো সব দেয়া হয়নি, যে কারণে card একটু কম পড়েছে, ওগুলো আজকে নিয়ে আসবে। আজকে নিয়ে এলে ওগুলো আবার বলতে বেরোবো। এই কার্ডগুলো নিয়ে যাই, চলো এবার যাই দেখি কাদের বাড়ি কখন যেতে পারি। তো এইবার জামাইবাবুগুলো যারা আছে তাদেরকে পান সুপারি দিয়ে নেমন্তন্ন করতে হয়। এবার আমাদের বাড়ির সামনে তোমরা হয়তো ভ্লগে দেখেছো একটা জায়গা ছিল, মা ঠাকুমা একদিন অনেকদিন অনেক পুরনো একটা ভ্লগে মা ঠাকুমা পান গাছ পরিষ্কার করছিল। তো পান গাছ আমাদের বাড়িতে অনেক ছিল, পান গাছগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে। তো বেষ্টুর বাড়িতে পান গাছ আছে অনেক, যাওয়ার সময় ওর বাড়ি থেকে পান নিয়ে যাব, পান সুপারি নিয়ে যাব। তো চলো আমার সাথে তোমরাও চলো, ভ্লগটা আগে কন্টিনিউ করা যাক। এখানে ঠাকুমা করছে জিনিসপত্র ভাঁজ, কাচাকুচি হয়েছিল, প্রচুর কিছু কাঁচা হয়েছিল, ভাঁজ করছে ঠাকুমা। আমরা এবার বেরোবো। ওইখানে ঠাকুমা গুছাচ্ছে, এখানে মা হচ্ছে রেডি। এই যে সব কাচাকুচি করা হয়েছে, এসে সব গুছানো হবে। আগে বেরিয়ে যাই।
ওগুলো সব পরে দুবার নিয়ে আসি না।
মায়ের জন্য একটা জ্যাকেট অর্ডার করেছি, আসবে। তো মা চলো, হয়ে গেছে তো, টপ টপ চলো। মা ব্যাগ নিয়ে নিয়েছি, আমি ব্যাগ নিয়ে নিয়েছি, এবার বেরোবো। চলে এলাম বড় masi বাড়ি। বেরিয়েই প্রথম এলাম বড় masi বাড়ি। এই যে আমার বড় masi দাঁড়িয়ে আছে এখানে, ওইটা ভাইপো, আমাকে চেনে না। ভাইজি, ওই শোন ভাই, এ আমাকে ভালো লাগে প্রচুর, তাই তো?
আর পিটি বৃষ্টি পিটিটা হয়েছে,
ওকে আমি অনেক দিন দেখিনি,
পিটিটা হয়েছে। এখন তো মেয়ের কিচ্ছু নেই, মেয়ে আধখানা হয়ে গেছে।
খুব ভালো লাগে। তোমাদের দুদিন নেমন্তন্ন যাবে, ঠিক আছে? ওই সবাই যাবি, ঠিক আছে? দাদা বৌদি তো এখন নেই, বৌদি আসুক না, কতক্ষণ লাগবে?
বৌদি কখন আসবে? এই তো এক্ষুনি আসছে, বৌদি আসছে, দাদাও থাকে এই সময়তে।
দাদা
দেখবে ছুটি করার চেষ্টা করবে, বলে এখন থাকতে বলো না।
দেখবো তো, চেষ্টা করছি তো, চেষ্টা তো করছি।
আমার দাদার তো। এখন masi বাড়ি ফুচকা খাচ্ছি, বৌদি এলো বাড়ি ফুচকা নিয়ে, আবার ফুচকা খেতে বসেছি। আছে তুমি দেখাও একটুখানি।
দেখায়
এই যে বৌদি এটা, আর খাচ্ছি ফুচকা, খাওয়া হয়ে গেছে, লাস্টের দিকে পড়ে আছে, একটু ভিডিও করে নিচ্ছি। এবার যাবো হচ্ছে বড়দির বাড়ি।
কি খেলাম, কি আগে টেস্ট, আগের মতো কি টেস্ট। বুড়ি
হ্যাঁ যাবে বাবা, সকালে সব চলে যাবে।
যাবো অবশ্যই।
মামুনি বাড়ির আগের দিন চলে যাস, বিয়ের আগের দিনকে।
বাহ বাহ, আমাদের যাওয়া হবে না, আমাদের শাশুড়ি ছিল, হবেই না, ও কাজে যাবে অন্য জায়গায় কাজ, ছেলে আসবে যাবে,
এবার যদি তাহলে তুই সকালে অন্তত যাবে, আর ছেলেরা তো চলে যাবে,
ছেলে তো অন্য জায়গায় কাজ আছে।
ছেলেদের তো কাজ আছে।
আবার তোমাদের বাড়ি তো বিশ্বজিৎ আগে বলেনি, ও তো অন্য জায়গায় কাজ ধরেছে, ও পরের দিনকে যে অনুষ্ঠানটা তখন যাবে, সেই দিনটা যেতে পারবে।
আর আমাদের বাড়ি হ্যাঁ ও
যদি 3 দিনের মাথায় ও করতো তাহলে সেটাও করতে পারতো না, ওর তো কাজ আছে। আমাদের এখানে তো যেদিন বউ আসবে
চলে এসছি মেজো মাসির বাড়ি, সবাই বসে আছে, ভুল দিইনি।
মানে বিয়ের দিনটা নামটা ভুল দিয়ে নিত
এবার মা করবে নেমন্তন্ন, বলো দাও কাকে দেবে, মাসিকে দেবে না মেসোকে দেবে?
না। 12ই ফেব্রুয়ারি আমার ছেলের বিয়ে, তোমাদের হ্যাঁ তোমাদের সবাই নিমন্ত্রণ যাবে, বিয়ের আগের দিনকে চলে যাবে।
13ই ফেব্রুয়ারি রিসেপশন, দুদিনের নেমন্তন্ন, দুদিনের যাবে, বিয়ের আগের দিন যাবে। meso প্রাইজ পেয়ে গেছে। masi তোমার জন্য chokolate এনেছি। হ্যাঁ তোকে নয়।
আগের দিনকে যদি নাও যায়, বিয়ের দিন সকাল করে সব চলে যাবে তাহলে।
ও masi এ নাও, তোমার জন্য chokolate এনেছি।
হ্যাঁ জামাইবাবু, বিয়ের দিন সকাল করে চলে যাবে সব।
আমি তাহলে ফেরত নিয়ে চলে যাব।
হ্যাঁ
মোবাইলটা ছুড়ে দিত, দেখেছিস তো?
ও চলে যাবে তো,
আনো masi তোমার জন্য chokolate এনেছি, আনো
আমরা পড়ে গেলে
10টা থেকে না 1টা পর্যন্ত আশীর্বাদের সময়।
আনো, নিবি?
ওরা আশীর্বাদ করতে চলে আসবে, ওরা করা হয়ে গেলে এমনি আমাদের এমনি তেল হলুদটা ঠেকি দেবো, তেল হলুদটা নিয়ে এমনি ওরা
হ্যাঁ আমি মাসির জন্য এনেছি আমার,
বলছি আমার জন্য কিছু আনেনি,
আশীর্বাদ করতে চলে যাবে।
নিবি?
ওইখানটা একটু ঝড় বইবে, খাবার টিফিন তৈরি করতে হবে, সব খাবে।
আনে নে না,
রাগ হয়ে গেছে।
ওরা তো পড়ে
তোর জন্য আমি কেন আনবো?
ও সব আছে, আমার বাড়ির লোক সব প্রচুর আছে।
তুই কে হোস আমার? হ্যাঁ মুখটা এরকম করে রাখিস কেন?
নাস্তা তৈরি করবো খালি, লুচি ফুচি নাস্তা।
vaipo তো
চলো মা চলো।
আনে আগে বল, আগে বল পিসি, আগে বল পিসি thank you ball,
বলো পিসি thank you,
ball PC thank you বল, ভালো করে বল।
বাবা পিসিমণি পিসিমণি পিসিমণি,
দাঁড়া, ওকে দাঁড়া, একটা হাঁপি দাও,
পিসিমণি thank you.
বলো পিপি, বলো পিপি,
একটা হাঁপি দাও,
আহ হ্যাঁ নে, নাও masi তুমি এটা খাবে, নাও
একটা হাঁপি দাও।
পিপি thank you বলে
মাসিকে ছোট দিয়েছি।
হ্যাঁ, একটা চুমকি দে,
হাম দিবি,
টাটা।
ও হাম দিবে, দারুণ হাম দেয়।
দে হাম দে। ও
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
সত্যিটা কি দাও।
দিদুনকে দি দাও।
বাবা চোখে
একবারে।
সকাল করে সব চলে।
এই যে এইটা আমার মামার মেয়ে, দিদিকে তো দেখেছো আগে ভাই ফোটার ভ্লগে।
এইটা সাজগোজ নিয়ে ফটো তুলিস না।
এটা হচ্ছে তনুশ্রী দিদি, মানে মামা, বড় মামার মেয়ে। এটা হচ্ছে জামাই বাবু, আর এটা হচ্ছে বোনপো। আর এই যে এখানে আলুর তরকারি, মিষ্টি, কচুরি দিদি খাওয়ালো, আমার তো তোলাই হলো না, আগে খেয়ে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি।
তুই আর দেখাচ্ছি না।
এবার যাবো চলো বড়দির বাড়ি, বড়দিকে দিয়ে নেমন্তন্ন করো।
12ই ফেব্রুয়ারি আমার বেটার বিয়ে, তোমাদের সবাই নিমন্ত্রণ,
এটা হচ্ছে বড়দির বড় যা, মেজো যা নেই, মানে মেজদি নেই, জামাইবাবুরা কেউ নেই, ওখানে একটা জামাইবাবু আছে, দিদি ভিডিওটা বানিয়ে দিচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ যা।
যাবে, হ্যাঁ, দুদিনের নেমন্তন্ন, সকালে চলে যাবে।
আচ্ছা,
আর দিদি, আমার তো দিদিকেই দেখানো।
সবাই মিলে চলে এলো।
এই যে দিদি আমার,
আমি
বোনপো আর জামাইবাবু নেই। চলো হয়ে গেছে।
তোর বোন থাকলে তো তোর ভালোই হতো।
বোনপো জামাইবাবু ভালো হলে নেই।
একদম। আগেই বলবে, তাহলে এলো, আগে থাকতে বললে তাও
চল। ও কোথায় পড়তে গেছে? আমাদের ঠিক ছিল না গো, দুপুরবেলা পর্যন্ত বলছি ভালো লাগছে না ভালো লাগছে না বলে আবার বেরোলাম।
প্রচুর আছে, তারা কোথায় গেছে?
হবে।
আমি কি করছি এখানে?
ও।
begunpora ছাড়াচ্ছি। কাকিমাদের কাঠের উনুন থেকে বেগুনটা পুড়িয়ে নিয়ে এলুম, নিয়ে এসে এখন ছাড়াচ্ছি। আগে আমাদের তো কাঠের উনুনটা বাগানের ধারে ছিল, ওখানে করা হতো, এইবার ওখানে করা হয় না। আমাদের রান্নাঘরের যে কাঠের উনুনে করব, ওখানে করলে কি প্রচুর ধোঁয়া হবে, সে কারণে কাকিমাদের উঠোনে যাই, গিয়ে বেগুনটা পুড়িয়ে পুড়িয়ে আনি। দেখেছো begunpora হয়ে গেল। কার কার begunpora খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আমার তো মানে বেগুন ভাজা তরকারি ভালো লাগে না, বেগুন ভাজা আর begunpora খেতে এত ভালো লাগে না কি বলবো। হয়ে গেল begunpora। এইবার এই বেগুনটাকে কিভাবে মুলবো আমি বলি। নুন তেল তো নর্মাল ব্যাপার, নুন তেল তো দিতেই হবে। আর দেবো হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে মুলবো, এত টেস্টি হয়। এই যে শিকটা দেখছো, এই শিকটা বেগুনের ভেতরে এরকম ভাবে দিয়ে এইবার এরকম ভাবে, যেহেতু কাঠের উনুন, এইভাবে বসিয়ে দিই, বেগুনটা এখানে ঝোলে তো পোড়ানো হয় জাল দিয়ে। এটা হচ্ছে আমাদের বেগুন পোড়ানো লাঠি, এটাকে আবার ধুয়ে রেখে দেবো। ধুয়ে নিলাম। এই যে এখানের বেগুনের খোলাগুলো, বোকাটা এখানে কেটে এখানে রেখে দিয়েছি। অনেক সময় কি হয়, বেগুনের মধ্যে অনেক পোকা থাকে, কাটা বাজবো, কুটলে তো বোঝা যায়, সেদ্ধ করে নিলে তো ওটা বোঝা যায় না, তো ভালো করে এরকম দেখে দেখে বাছতে হয়। না, এই বেগুনটা বেশ খুব ভালো আছে, কিছু নেই বেগুনটার মধ্যে। এইবার কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি আর নুন তেল দিয়ে মুলে খাওয়া হবে। এই যে আমি ধনে পাতা আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে চলে এসেছি, বেগুনটা মোলা হবে। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু নুন দিয়ে ফাটিয়ে নেব।
এই যে বেগুন পোড়াটা, এটা কাঁচা লঙ্কাটা, এটা ধনে পাতাটা, এটা পেঁয়াজটা, একটু তেল দেবো, দিয়ে মাখবো। একটুখানি তেল দেবো তোমার, ব্যাস। হ্যাঁ, এবার আবার মাখি, দিয়ে আবার টেস্ট করে দেখা হবে তো কেমন দেখতে লাগছে।
খুব সুন্দর।
দেখেই আমার লোলা চলে আসছে, খেতে ইচ্ছা করছে। নুন তো দিতে হবে, তখন একটু একটু নুন দিয়ে মুলেছিলাম। আমার begunpora রেডি রেডি। দেখি ঠিকঠাক হলো কি নুন ফুন। বহুত টেস্টি, তোমরাও করে খেও। আর অবশ্যই পেঁয়াজ লঙ্কা আর ধনেপাতা দিয়ে মুলে নুন তেল তো দেবেই, করে খেয়ে দেখো বহুত টেস্টি লাগবে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।